ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় শিব পুরাণের রুদ্রসংহিতার দ্বিতীয় সতীখণ্ড শুরু করছে শ্রী নারদের প্রশ্ন এবং ব্রহ্মার দ্বারা তার উত্তর সদাশিবের দ্বারা ত্রিদেবের উৎপত্তি ও ব্রহ্মার দ্বারা দেবতাদির সৃষ্টি করার পরে এক নারী ও এক পুরুষের প্রাকর্থ নারদ বললেন মহাভাগ মহাপ্রভু বিধাত আপনার শ্রীমুখ থেকে মঙ্গলকারিনী কথা শুনতে শুনতে আমার মন ভরে সুতরাং ভগবান শিবের সমস্ত শুভ চরিত্রতা আমাকে বলে সমস্ত জগৎ সৃষ্টিকারী ব্রহ্মদেব আমি সতীর কৃতিযুক্ত শিবের দিব্য চরিত্রের কথা শুনতে চাই শোভাশালিনী সতী কিভাবে দক্ষ পত্নীর গর্ভ থেকে আবির্ভূত হলেন মহাদেব কিভাবে বিবাহের চিন্তা করলেন পূর্বকালে দক্ষের প্রতি রসবশত সতী কিভাবে তার দেহ ত্যাগ করলেন চেতনাকাশ লাভ করে তিনি কি করে আবার হিমালয় কন্যা হলেন পার্বতী কীরূপ তপস্যা করেন এবং কীভাবে তার বিবাহ হয় কামদেব নাশকারী ভগবান শঙ্করের অর্ধেক শরীরে ইনি কি করে স্থান লাভ করেন মহামতে এই সব বিষয় আপনি আমাকে বিস্তারিতভাবে বলুন আপনার মতো সংশয় দূরকারী আর কেউ কখনো হয়নি এবং হবেও না ব্রহ্মা বললেন মুনে দেবী সতী ও ভগবান শিবের শুভ যশ পরম পবিত্র দিব্য এবং গোপনীয় থেকেও অত্যন্ত গোপনীয় তুমি তা আমার কাছে শোনো পূর্বকালে ভগবান শিব নির্গুণ নির্বিকল্প নিরাকার শক্তির হইত চিন্ময় এবং সৎ ও অসৎ থেকে বিশিষ্ট স্বরূপে প্রতিষ্ঠিত ছিলেন তারপর সেই প্রভু সগুণ এবং শক্তিমান হয়ে বিশিষ্ট রূপ ধারণ করে স্থিত হন এবং তার সঙ্গে ভগবতী উমাও বিরাজ করেছিলেন বৃপ্রবর ভগবান শিব দিব্য আকৃতিতেই সুশোভিত ছিলেন তার মনে কোনো বিকার ছিল না তিনি তার পর স্বরূপেই প্রতিষ্ঠিত ছিলেন মুনিশ্রেষ্ঠ তার বাম অঙ্গ থেকে ভগবান বিষ্ণু দক্ষিণ অঙ্গ থেকে আমি ব্রহ্মা এবং মধ্য অঙ্গ অর্থাৎ হৃদয় থেকে রুদ্রদেব প্রকটিত হয়েছেন আমি ব্রহ্মা সৃষ্টিকর্তা ভগবান বিষ্ণু জগৎ পালনকারী স্বয়ং রুদ্র সংহারকর্তা কর্তা এইভাবে ভগবান সদাশিব স্বয়ংই তিন রূপ ধারণ করে অবস্থিত তারই আরাধনা করে আমি লোকপ্রিতামহ ব্রহ্মা দেবতা অসুর মানুষ প্রভৃতি সমস্ত জীবের সৃষ্টি করেছি দক্ষ প্রমুখ প্রজাপতিদের এবং শিরোমণিদের সৃষ্টি করে আমি অত্যন্ত প্রসন্ন হয়ে নিজেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ মনে করতে থাকি মনে আমি যখন মরিচি অত্রি পুলহ পুলস্ত অঙ্গিরা ক্রুত বৈশিষ্ট্য নারদ দক্ষ এবং ভিগু এই সকল মহাপ্রভাবশালী মানুষ পুত্রদের উৎপন্ন করি তখন আমার হৃদয় থেকে অত্যন্ত মনোহর রূপ সম্মানিত এক সুন্দরী নারী উৎপন্ন হয় তার নাম ছিল সন্ধ্যা সে দিনের বেলা ক্ষীণ হয়ে যেত কিন্তু সায়ংকালে তার রূপ সৌন্দর্য উদ্ভাসিত হয়ে উঠত সে মূর্তিমতি সন্ধ্যাই ছিল নিরন্তর সেই কোনো মন্ত্র জপ করতে থাকত সুন্দর ভ্রুবিশিষ্ট সেই নারী ছিল সৌন্দর্যের শেষ সীমা এবং মুনিদেরও মনকে মুগ্ধ করতো এইভাবে আমার মন থেকে এক মূর্বর ধ্রুশ প্রকটিত হয় সে অত্যন্ত অদ্ভুত ছিল তার দেহের মধ্যভাগ প্রতিদেশ অত্যন্ত সরু দন্তকুন্থী অতি সুন্দর তার অঙ্গ থেকে মত্ত হস্তির ন্যায় গন্ধ পুসারিত চক্ষু প্রফুল্ল কোমলের মতো শোভাপূর্ণ অঙ্গে কিশোর লাগানো ছিল যার সুগন্ধ নাসিকাকে তৃপ্ত করত সেই পুরুষকে দেখে দক্ষ প্রভৃতি আমার সকল পুত্র অত্যন্ত উৎসুক হয়ে উঠেছিল তাদের মন বিস্ময় ভরে গিয়েছিল জগৎ সৃষ্টিকারী আমাকে অর্থাৎ জগদেশ্বর ব্রহ্মাকে দেখে সেই গুরু সবিনয় মাথা নত করে প্রণাম করে বলল সেই পুরুষ বলল ব্রহ্মণ আমার কি করণীয় আমার উপযুক্ত কোনো কাজে আমাকে নিযুক্ত করুন কারণ বিধাতা এখন আপনি সর্বাধিক মাননীয় এবং উপযুক্ত পুরুষ এই লোক আপনার দ্বারাই শোভমান হয়েছে ব্রহ্মা বললেন ভদ্রে ভদ্রে তুমি তোমার এই স্বরূপের দ্বারা এবং পুষ্প নির্মিত পঞ্চবাণের দ্বারা নারী এবং পুরুষদের মোহিত করে সনাতন কাজ চালিত এই চরাচর চরিণে দেবতাদি কোনো জীবী তোমাকে তুরস্কার করতে পারবে না তুমি লুকায়িত ভাবে প্রাণীদের হৃদয় প্রবেশ করে সর্বদা নিজেই তাদের সুখের কারণে সৃষ্টির সনাতন কাজ চালু রাখো সমস্ত প্রাণীর মন সর্বদাই অনাশে তোমার পুষ্পময় বাণের লক্ষ্য হয়ে উঠবে এবং তুমি নিরন্তর তাদের মদমত্ত করতে থাকবে আমি তোমাকে এই কাজের দায়িত্ব দিলাম যা জগৎ সৃষ্টি প্রবর্তক হয়ে উঠবে এবং তোমার নাম কি হবে তা আমার এই সন্তানেরা বলে দেবে সুরশ্রেষ্ঠ এই কথা বলে নিজ পুত্রদের মুখের দিকে দৃষ্টিপাত করে আমি কিছুক্ষণের জন্য নিজ কমলা চুপ করে বসে রইলাম সংহিতার দ্বিতীয় খণ্ড প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় এখানেই সমাপ্ত হইল এইভাবে আমার মন থেকে এক প্রকটিত হয় সে অত্যন্ত অদ্ভুত ছিল তার দেহের মধ্যভ অত্যন্ত সরু দন্তপঙ্কি অতি সুন্দর তার অঙ্গ থেকে মত্ত হস্তির ন্যায় গন্ধ প্রসারিত কোমলের মতো শোভাপূর্ণ অঙ্গে লাগানো ছিল যার সুগন্ধ নাসিকাকে ভুক্ত করত সেই পুরুষকে দেখে দক্ষ প্রভৃতি আমার সকল পুত্র অত্যন্ত উৎসুক হয়ে উঠেছিল তাদের মন বিস্ময় ভরে গিয়েছিল সৃষ্টিকারী আমাকে অর্থাৎ জগদেশ্বর ব্রহ্মাকে দেখে সেই পুরুষ অবিনয় মাথা নত করে প্রণাম করে বলল সেই পুরুষ বলল ব্রহ্মণ আমার কী করণীয় আমার উপযুক্ত কোনো কাজে আমাকে নিযুক্ত করুন কারণ বিধাতা এখন আপনি সর্বাধিক মাননীয় এবং উপযুক্ত পুরুষ এই লোক আপনার দ্বারাই শোভমান হয়েছে ব্রহ্মা বললেন ভদ্রে ভদ্রে তুমি তোমার এই স্বরূপের দ্বারা এবং পুষ্প নির্মিত পঞ্চবাণের দ্বারা নারী এবং পুরুষদের মোহিত করে সৃষ্টির সনাতন কাজ চালিত করো এই চরাচর ত্রিভুবনে দেবতাদি কোনো জীবী তোমাকে তিরস্কার করতে পারবে না তুমি লুক্কায়িতভাবে প্রাণীদের হৃদয় প্রবেশ করে সর্বদা নিজে তাদের সুখের কারণ সৃষ্টির সনাতন কাজ চালু রাখো সমস্ত প্রাণীর মন সর্বদাই অনাসে তোমার পুষ্পময় বাণের লক্ষ্য হয়ে উঠবে এবং তুমি নিরন্তর তাদের মদমত্ত করতে থাকবে আমি তোমাকে এই কাজের দায়িত্ব দিলাম যা জগৎ সৃষ্টি প্রবত্ত হয়ে উঠবে এবং তোমার নাম ঠিক কী হবে তা আমার এই সন্তানেরা বলে দেবে সুরশ্রেষ্ঠ এই কথা বলে নিজ পুত্রদের মুখের দিকে দৃষ্টিপাত করে আমি কিছু জন্য নিজ কমলাসনে চুপ করে বসে রইলাম রুদ্র সংহিতার দ্বিতীয় খণ্ড প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় এখানেই সমাপ্ত হইল কামদেবের কামদেবের নাম শুনে নির্দেশ রতির সঙ্গে তার বিবাহ এবং কুমারী সন্ধ্যার চরিত্র কুমারীকে বৈশিষ্ট্য মনের চন্দ্রভাগ পর্বতে তপস্যার নিয়ম জানায় ব্রহ্মা বললেন মুনে তখন আমার অভিপ্রায় সম্বন্ধে অবগত মরিচি ব্রহ্ম আমার পুত্র সকল মুনিগণ সেই পুরুষের সঠিক নাম রাখেন দক্ষ প্রমুখ প্রজাপতিগণ তার মুখ থেকে পরোক্ষে সমস্ত বৃত্তান্ত জেনে তার থাকার জন্য স্থান এবং পত্নী প্রদান করে আমার পুত্র মরিচি সেই পুরুষের নাম নিশ্চিত করে এই চুক্তিপূর্ণ কথা বলল ঋষি বললেন তুমি জন্মগ্রহণ করেই আমাদের মথিত তাই জগতে তুমি নামে বিখ্যাত হবে মনোভব ত্রিলোকে তুমি হবে ইচ্ছানুযায়ী রূপ ধারণকারী তোমার মতো সুন্দর কেউ নেই সুতরাং কামরূপ হওয়ায় তুমি কাম নামেও বিখ্যাত হও লোকেদের মদমত্ত করে দেওয়ার জন্য তোমার আরও এক নাম হবে মদন তুমি অত্যন্ত দর্পের সঙ্গে উৎপন্ন হয়েছ তাই দর্পক নামেও প্রশিক্ষিত এবং সদর্প হবার জগতে কন্দর্প নামেও তোমার খ্যাতি হবে সমস্ত দেবতাদের সম্মলিত বল পরাক্রমও তোমার সমকক্ষ হবে না সকল স্থানেই তোমার অধিকার থাকবে এবং তুমি সর্বব্যাপী হবে যিনি আদি প্রজাপতি তিনি হলেন পুরুষ শ্রেষ্ঠ তোমাকে তোমার মনের মতো প্রদান সেই তোমার কামিনী তোমার হবে ব্রহ্মা বললেন আমি তখন সেখান থেকে অন্তরিত হলাম তারপর দক্ষ আমার কথা স্মরণ করে কন্দর্পকে বললেন কামদেব আমার শরীর থেকে উৎপন্ন আমার এই কন্যা রূপ এবং উত্তম গুণে সুশোভিত একে তুমি তোমার রূপে গ্রহণ করো গুণের দৃষ্টিতে এই কন্যা সর্বত্রভাবে তোমার উপযুক্ত মহাতেজস্বি মনোভাব এই কন্যা সর্বদা তোমার সঙ্গে থাকবে এবং তোমার রুচি রুচির অনুগমন করবে ধর্ম তো এই সর্বদা তোমার অধীন থাকবে এই কথা বলে দুঃখ নিজ শরীরের ধর্ম থেকে প্রকৃত কন্যার প্রতি নামকরণ করে তাকে নিজের কাছে বসালেন এবং সংকল্পপূর্বক তাকে কন্দর্পের কাছে সমর্পণ করলেন নারদ দক্ষের জ্যেষ্ঠ কন্যা রথি অত্যন্ত রমণীয় এবং মুনিদেরও মনোমুগ্ধকারী ছিলেন তাকে বিবাহ করে কামদেবও অত্যন্ত প্রসন্ন হলেন রথী নামক নিজের সুন্দরী স্ত্রীকে দেখে তার আপভাবে অনুরঞ্জিত হয়ে কামদেব মোহিত হয়ে গেলেন তাত সেই সময় খুব বড় উৎসব হচ্ছিল যা সকলের সুখবৃদ্ধি করেছিল কথা ভেবে অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন যে আমার কন্যা এই বিবাহে কামদেবেও অত্যন্ত সুখী হয়েছিলেন তার সমস্ত দুঃখ দূর হয়েছিল দক্ষ কন্যা রতিও কামদেবকে পেয়ে অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন সায়ংকালে মনোহারেনি বিদ্যুৎ মালার সঙ্গে মেঘ যেমন শোভা পায় তেমনি রতির সঙ্গে প্রিয়ভাষী কামদেব অত্যন্ত সুন্দরভাবে শোভা পেতেন এইভাবে রতির প্রতি অত্যন্ত মোহযুক্ত রতিপতি কামদেব রতিকে সেইভাবে হৃদয়ের সিংহাসনে বসিয়েছিলেন যেমন যোগী পুরুষ হৃদয় যোগবিদ্যা ধারণ করে পূর্ণ চন্দ্রমুখী রতিও তাকে শ্রেষ্ঠ প্রতিরূপে লাভ করে তেমনই সুশোভিত হলেন যেমন শ্রীহরিকে পেয়ে পূর্ণচন্দ্রননা লক্ষ্মী শোভা পান সুতদেব বললেন ব্রহ্মার এই বর্ণনা শুনে মুনিশ্রেষ্ঠ নারদ মনে মনে অত্যন্ত প্রসন্ন হয়ে ভগবান শঙ্করকে স্মরণ করে হস্যপূর্বক বললেন মহাভাগ বিষ্ণু শিষ্য মহামতে বিধাত আপনি চন্দ্রমৌলী শিবের এই অদ্ভুত লীলা জানালেন এখন আমি জানতে চাই যে বিবাহের পরে কামদেব যখন সানন্দে সহস্থানে গমন করলেন দক্ষ ও নিজ গৃহে গেলেন এবং আপনি এবং আপনার পুত্র নিজ নিজ ধামে চলে গেলেন তখন পিত্তপুরুষদের উৎপন্নকারী ব্রহ্মকুমারী সন্ধ্যা কোথায় গেলেন তিনি কি করলেন এবং কোন পুরুষের সঙ্গে তার বিবাহ হয় সন্ধ্যার সব চরিত্র আমাকে বিশেষ করে বলুন ব্রহ্মা বললেন মুনে সন্ধ্যার সেই সমস্ত শুভ চরিত্র শোনো যা শুনলে সকল নারী চিরকালের মতো সতী সাবিত্রী হতে পারেন সেই সন্ধ্যা যে প্রথমে আমার মানসকন্যা কন্যা ছিল তপস্যা করে ত্যাগ করে মুনিশ্রেষ্ঠ মেধা বুদ্ধিমতী কন্যা হয়ে অরুন্ধুতি নামে বিখ্যাত হন উত্তম ব্রত পালনকারী সেই দেবী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কথা শ্রেষ্ঠ ব্রতধারী বৈশিষ্ট্যকে নিজ পতিরূপে নির্বাচন করেন সেই সৌম্য স্বরূপ সম্পন্না দেবী সকলের বন্দনিয়া পূজনিয়া ও শ্রেষ্ঠ রূপে বিখ্যাত নারদ জিজ্ঞাসা করলেন ভগবান সন্ধ্যা কীভাবে কিসের জন্য এবং কোথায় তপস্যা করেন কি করে দেহত্যাগ করে তিনি মেধা কন্যা হন ব্রহ্মা বিষ্ণু ও শিব এই তিন দেবতা যাকে শ্রেষ্ঠ ব্রতদারী বলে চিহ্নিত করেছেন সেই মহাত্মা বৈশিষ্ট্যকে তিনি কীভাবে প্রতিরূপে বরণ করেন পিতামহ এইসব আমি বিস্তারিতভাবে শুনতে চাই অরুন্ধতির সেই কৌতূহলপূর্ণ চরিত্র আপনি যথাযথভাবে বর্ণনা করুন ব্রহ্মা বললেন মনে সন্ধ্যার মনে একবার সকম ভাবে এসেছিল তাই সেই স্বামিত্যে স্থির করেছিলেন যে বৈদিক মার্গ অনুসারে আমি অগ্নিতে নিজ দেহ আহুতি দেব আজ থেকে এই ভূতলে কোনো দেহধারী উৎপন্ন হই যাতে কামভাবে সংযুক্ত না হয় সেই জন্য আমি কঠোর তপস্যা করে এই মর্যাদা স্থাপন করব তরুণ অবস্থার পূর্বে কারোর উপর কামের প্রভাব যাতে না পড়ে সেই সীমা নির্ধারিত করব তারপর এই জীবন বিসর্জন করব মনে মনে এই চিন্তা করে সন্ধ্যা চন্দ্রভাগ নামক শ্রেষ্ঠ পর্বতে চলে গেলেন সেখান থেকে চন্দ্রভাগা নদীর উৎপত্তি হয়েছে মনে তপস্যার দৃঢ় সংকল্প নিয়ে সন্ধ্যা শ্রেষ্ঠ পর্বতে গমন করেছেন জেনে আমি সন্নিকটে প্রভুষ্ট হয়ে বেদ বেদাঙ্গের পারঙ্গম বিদ্যান সর্বজ্ঞ চিত আত্মা এবং জ্ঞানযোগী পুত্র বৈশিষ্ট্যকে বললাম পুত্র বৈশিষ্ট্য মনস্বিনী সন্ধ্যা তপস্যা করার অভিলাষে চন্দ্রভাগ নামক পর্বতের ওপর গিয়েছেন তুমি যাও তাকে বিধিপূর্বক ভিক্ষা প্রদান করো তা তো তিনি তপস্যার মর্ম জানেন না তাই তোমার যত উচিত উপদেশে যাতে তার অভিষ্ট সিদ্ধ হয় তার চেষ্টা করো নারদ আমি দয়াবশত বৈশিষ্ট্যকে এই আদেশ দিলে তিনি চথাহাত্তা এক তেজস্বী ব্রহ্মচারী রূপে সন্ধ্যার কাছে গেলেন চন্দ্রভাগ পর্বতের উপর এক দেব সরোবর আছে যা জলশয় চিত্তগুলি পরিপূর্ণ হয়ে মানস সরোবরের ন্যায় শোভমান বৈশিষ্ট্য সেই সরোবরকে দেখলেন এবং তার তীরে বসে থাকা সন্ধ্যার দিকেও বৃষ্টিপাত করলেন পদ্ম দ্বারা আলোকিত সেই সরোবর সন্ধ্যার দ্বারা উপলক্ষিত হয়ে এমন সুশোভিত হচ্ছিল যেন প্রদোষকালে উদিত চন্দ্র নক্ষত্রযুক্ত আকাশে শোধা পাচ্ছে সুন্দর ভাবযুক্ত সন্ধ্যাকে সেইখানে বসে থাকতে দেখে মুনি কৌতূহলপূর্বক পূর্বক নামক সেই সরোবরকে ভালোভাবে দেখিয়ে সেই পর্বতের শিখর থেকে দক্ষিণ সমুদ্রের দিকে চন্দ্রভাগা নদীও দর্শন গঙ্গা যেমন হিমালয় থেকে উৎপন্ন সমুদ্রের দিকে তিনি হয়ে যায় তেমনি চন্দ্রভাগের পশ্চিম শিখর ভেদ করে সেই নদী সমুদ্রের দিকে যাচ্ছিল চন্দ্রভাগ পর্বতের ওপর বৃহল্লোহিত সরোবরের তীরে উপবিষ্টা সন্ধ্যাকে দেখে বৈশিষ্ট্য সম্মানপূর্বক তাকে জিজ্ঞাসা করলে। বৈশিষ্ট্য বললেন ভদ্রে তুমি নিচ্চন পর্বতে কেন এসেছ তুমি কার কন্যা আর এখানে আগমনের কি উদ্দেশ্য আমি সব কথা শুনতে চাই যদি লুকোবার মতো কিছু না থাকে তাহলে বলো মহাত্মা বৈশিষ্ট্যের কথা শুনে সন্ধ্যা মহাত্মার দিকে তাকালেন তিনি তার তেজে প্রচলিত প্রকাশিত হচ্ছিলেন তাকে দেখে মনে হচ্ছিল যেন ব্রহ্মচর্য দেহ ধারণ করে উপস্থিত হয়েছিল তার মস্তকের জটা সুন্দরভাবে শোভা পাচ্ছিল সন্ধ্যা সেই তপস্বীকে সম্মানপূর্বক প্রণাম করে বললেন সন্ধ্যা বললেন ব্রহ্মণ আমি ব্রহ্মার কন্যা আমার নাম সন্ধ্যা আমি তপস্যা করার জন্য এই নির্জন পর্বতে এসেছি যদি আপনি আমাকে উপদেশ দেওয়া উচিত মনে করেন তাহলে আপনি আমাকে তপস্যার মর্ম বলি আমি তাই করতে চাই আর কোনো গোপনীয় কথা নেই আমি তপস্যার মর্ম তার বিধি না জেনেই এই তপবনে এসে গেছি তাই চিন্তায় সুস্থ হচ্ছিলাম এবং হৃদয় কম্পিত হচ্ছিল সন্ধ্যার কথা শুনে ব্রহ্মবেদ তাদের মধ্যে শ্রেষ্ঠ বৈশিষ্ট্য যিনি নিজের সমস্ত কর্মের জ্ঞাতা তাকে আর কিছু জিজ্ঞাসা করলেন না সন্ধ্যা মনে মনে তপস্যার সিদ্ধান্ত নিয়েছিলেন তার জীবন তার জন্য নিজেই অত্যন্ত উত্তমী হয়েছিলেন তখন বৈশিষ্ট্য মনে মনে ভগবান করে তাকে বললেন বৈশিষ্ট্য বললেন শুভাননে যিনি সব থেকে মহান এবং উৎকৃষ্ট তেজ যা উত্তম ও মহান তপস্যা যিনি সকলের পরমাত্ম পরমাত্মা সেই ভগবান শম্ভুকে তুমি হৃদয় ধারণ করো যিনি একাকি ধর্ম অত্তকাম মুখের আদি কারণ সেই পিলকের আদিষষ্ঠা অদ্বিতীয় পুরুষোত্তম শিবের ভজনা করো পরে বলা মন্ত্র দ্বারা দেবেশ্বর শম্ভ আরাধনা করো তাতে তুমি যে সব কিছু পাবে এতে কোনো সংশয় নেই ওম নম শঙ্করায় ও এই মন্ত্র নিরন্তর জপ করতে করতে মৌন তপস্যা আরম্ভ করো এবং যে নিয়ম বলছি তা শোনো তোমাকে মৌন অবস্থায় স্নান করতে হবে মৌন অবলম্বন পূর্বকে মহাদেবের পুজো করতে হবে প্রথমে দুবার ষষ্ঠকালে তুমি শুধুমাত্র পূর্ণ মাত্রায় করতে আর তুমি জল পান উপবাস করবে এইভাবে সমাপ্তি পর্যন্ত ষষ্ঠকালে জলাহার এবং উপবাস চলতে থাকবে দেবী এইভাবে করা মৌন তপস্যা ব্রহ্মচর্যের ফল প্রদানকারী এবং সম্পূর্ণ অভিষ্ট মনোরথ পূরণকারী হয় এটি সত্য সত্য এতে কোনো সমস্যা নেই নিজের ইচ্ছা অনুসারে শঙ্করের চিন্তা করো প্রসন্ন তিনি হলে তোমাকে অবশ্যই অভিষ্ট ফল প্রদান করবেন এইভাবে সন্ধ্যাকে তপস্যা করার নিয়ম উপদেশ করে মনিবার বৈশিষ্ট্য যত উচিতভাবে তার কাছ থেকে বিদায় গ্রহণ করে সেখান থেকে অন্তর্হিত হলেন এখানে এই তৃতীয় অধ্যায় আর পঞ্চম অধ্যায় সমাপ্ত হয়েছে